আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রিম এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ড্রিম এগ্রোর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটি ভালো গাভীর বৈশিষ্ট্য এবং গুণাগুণ। আজকে আমি একটি গাভী কিনতে আসলাম আমার এক বন্ধুর জন্য, তো সেই ভিডিওটি আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। এই গাভীটি একটি প্রান্তিক খামারের গাভী, এক মহিলা আপু গাভীটি লালন পালন করছেন। এর মা এবং ওর নানি উনি লালন পালন করছেন, তারপর এখন এর বাচ্চা মা হয়েছে, তো উনি জমি কিনছেন, যার কারণে বিক্রি করে দিবেন। ওনার হাজব্যান্ড বাইরে থাকে, উনি নিজেই গরুগুলো লালন পালন করেন। একটা ভালো গাভীর বৈশিষ্ট্যের মধ্যে পড়ে পিছনটা ভারী হবে, চামড়া পাতলা হবে, উলানটা একটু সুগঠিত হবে এবং পিছনের দিকে থাকবে উলানটা, এবং বাটগুলো চারটা সমান থাকবে। সামনের দিকটা একটু চিকন থাকবে গাভীর এবং গায়ে একটু হাড় দেখা যাবে এই টাইপের। তো আসলে এইগুলো সবগুলো বৈশিষ্ট্য আমি গাভীটার মধ্যে দেখছি। গাভীটার গায়ে অত বড় না, কিন্তু মোটামুটি যে গুণগুলো দরকার এগুলো আসলে আমি দেখছি, যার কারণে গাভীটা ক্রয় করলাম। গাভীটা আসলে আমার জন্য না, আমার বন্ধুর জন্য ক্রয় করছিলাম। সকালবেলা দাম দর ঠিক করছি, এখন রাতের বেলা নেওয়ার জন্য আসছি। দেখতে পাচ্ছেন রাতের বেলার ভিডিও ফুটেজ। এই যে গাভীর বাচ্চাটা এখনও ভালোভাবে দাঁড়াতে পারে না, বাচ্চাটা আবার 100%-এর বাচ্চা ছিল, তো এখনও ওইভাবে শক্ত হয়নি বাচ্চাটা। এই গাভীটা আসলে 2,27,000 টাকা দিয়ে ক্রয় করছি। আমাদের এলাকার বাজারের তুলনায় আমার কাছে মনে হচ্ছে যে 10-15 হাজার টাকা কমে কিনতে পারছি, যেহেতু খামারের কাছ থেকে সরাসরি নিজেরা কিনছি। কারণ ব্যাপারে কিনলে হয়তো আরও বেশি দিয়ে কিনতো, তারপর আবার ব্যাপারীর কাছ থেকে আবার কিনতে হতো। তো সেই হিসাবে মনে হয় যে মোটামুটি ভালোই কিনতে পারছি। এখন দেখা যাক দুধ কেমন হয়। আমি আশা করতে 14-15 লিটার দুধ পাবো প্রথম ল্যাকটেশনে, দ্বিতীয় ল্যাকটেশনে হয়তো 18-20 লিটার দুধ হতে পারে। তো এর মায়ের রেকর্ড এবং নানির রেকর্ড জানার পরেই গাভীটা আসলে এত আগ্রহ নিয়ে কিনছি। কারণ গাভী যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আপনারা এই দিকগুলো বিবেচনা করে গাভী কিনবেন। গাভীর সামনেটা একটু চিকন থাকবে, পিছনটা বাড়ি থাকবে, উলানটা পিছনের দিকে থাকতে হবে এবং দুধের ব্রেনগুলো কেমন আছে এগুলো দেখবেন, বাটগুলো ঠিক আছে কিনা দেখবেন। এগুলো দেখে যদি মনে হয় যে না হ্যাঁ এগুলোর বৈশিষ্ট্যগুলো ঠিক আছে, তারপরেই গাভী ক্রয় করবেন। কারণ গাভী আপনি ক্রয় করে যদি জিততে না পারেন তাহলে কিন্তু অনেক টাকা লস হয়ে যাবে। কারণ গাভী ব্যাপারীর কাছ থেকে গাভী আনলে ব্যাপারী কিন্তু আপনাকে ঠিকই বুঝিয়ে দিয়ে দেবে, কিন্তু তারপর বাড়িতে আনার পর দেখবেন দুধ পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজেকে চিনতে হবে যে আসলে গাভীটা কেমন, আর গুণাগুণ কেমন হবে। আলহামদুলিল্লাহ আমার আজকে খামারের জীবনে 7 বছর যতগুলো গাভী কিনছি কোনো গাভী আমি আসলে ওইভাবে লস খাইনি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।